আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখাচ্ছি আপনাদেরকে, এই বাড়িটি একতলা করা হচ্ছে। তো এখানে ছাদ লেভেল পর্যন্ত করে রাখা হয়েছে বাড়িটি। তো এই পর্যন্ত বাড়িটি করার জন্য কত টাকার প্রয়োজন হয়েছে, বাড়িটি কমপ্লিট করতে কত টাকার প্রয়োজন হবে এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি কিভাবে করা হলো, বিস্তারিত বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে এগারো হাজার। তো এই বাড়িটি তিনটি বেডরুমের ডিজাইন করেই করা হয়েছে। তো ব্রিক ফাউন্ডেশনের বাড়ি হওয়ার কারণে কিছু টাকা কম খরচের ভেতর করা সম্ভব হচ্ছে। আপনি যদি এভাবে বাড়ি নির্মাণ করতে চান এবং এভাবে বাড়ি করার পরে আপনি সিঁড়ি করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার কি করা লাগবে? তো সিঁড়ি করতে চাইলে কিছু টাকা বেশি খরচ হবে। তো ডিজাইনে কিছু পরিবর্তন নিতে পারবেন সিঁড়ি করার সুবিধার্থে। তো এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি এতটুকু কাজ করার জন্য মিস্ত্রি খরচ সহকারে চার লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে। তো ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলোর ফাউন্ডেশন কিভাবে করা হয়, তো আমি প্রায় ভিডিওগুলোর মাধ্যমে জানিয়ে থাকি, যেটি এখানেও করা হয়েছে, অর্থাৎ সিসি ঢালাইয়ের মাধ্যমে ফাউন্ডেশনটি করা হয়। তো মাটি যদি দুর্বল থাকে তাহলে একটু বেশি গভীর করা লাগে এবং যদি মাটি বেশি সবল থাকে তো সেই ক্ষেত্রে আপনি এক ফুট ছয় ইঞ্চি মাটির গভীরতা থেকে এই বাড়িগুলোর ফাউন্ডেশন করতে পারবেন। তো বাড়িটি কতটুকু জায়গায় করা হলো এবং কিভাবে করা হলো, তো এই বিষয়টি জানার পরেই আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এটিও জানতে পারবেন। বাড়িটির সামনের দিকে যে ফোর্সটি করা হয়েছে সিঁড়ির উপর, তো এটি ছয় ফিট বাই আট ফিট করা হয়েছে। বারান্দাটি আট ফিট বাই আঠারো ফিট দশ ইঞ্চি এবং এখানের বেডরুমটি দশ ফিট বাই এগারো ফিট। এখানে রয়েছে একটি টয়লেট চার ফিট বাই সাত ফিট। এই সাইডে বেডরুমটি করা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে বেডরুমের সঙ্গে রয়েছে একটি ক্যাবিনেট চার ফিট বাই চার ফিট পাঁচ ইঞ্চি রয়েছে এটি। দুটি বেডরুমের সঙ্গে দুটি ক্যাবিনেট। তো এই বেডরুমটি করা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট। তো এখানে ক্যাবিনেটগুলো করার সুবিধা রয়েছে, যার কারণে এটি করা হয়েছে। তো এই ক্যাবিনেটগুলোর বিষয়গুলো নিয়ে অন্য একটি ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ এদিকটায় উনতিরিশ ফিট আট ইঞ্চি এবং এদিকটায় চব্বিশ ফিট তিন ইঞ্চি। তো মোট স্কোয়ার ফিট রয়েছে সাতশত চব্বিশ স্কোয়ার ফিট এবং জায়গা লেগেছে বাড়িটি করতে এক দশমিক ছেষট্টি শতক জায়গা এবং এক দশমিক শূন্য কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই বাড়িটি বর্তমান সময়ে কমপ্লিট করতে হলে খরচ হবে প্রায় এগারো লক্ষ টাকা।
তো এটি কম খরচ হওয়ার কারণ হলো এটি সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপর বাড়িটি করা হয়েছে। এটি আরসিসি ফাউন্ডেশন হলে খরচ হতো প্রায় পনেরো লক্ষ টাকা। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।